আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
তো এখন যে নতুন একটি ব্লগ নিয়ে চলে আস।
তো সবাই আশা করি সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো এখানে আমি সকালবেলা এই তো নাস্তার জন্য নাস্তা প্রিপারেশন নিচ্ছি। তো যে এখানে আমি আটা গুলিয়ে নিছি, মথেও নিছি, এখন রুটি বানাবো। আর এগুলো হচ্ছে নিহারির হাড়, এগুলো বের করে রাখছি, এগুলো ক্লিন করে পরিষ্কার করে রাখবো, পরে আর কি রান্না করব। তো এখন এই তো আমি রুটিগুলো বানিয়ে নেই। তো দেখতে থাকুন ব্লগটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এখন এই যে রুটিগুলো আমি বানিয়ে নিব। তো রুটি বানানোর আগে জালিটা সামনে নিয়ে নিলাম। তো এখানে আর কি রুটিগুলো বানিয়ে রাখবো। তো যে নিহারির যে এইগুলা পায়াগুলা এগুলো বের করছিলাম সকালে রান্না করার জন্য, কিন্তু এখন রান্না করব না, কারণ ভালোভাবে পরিষ্কার করে ধুতে হবে, তাই পরিষ্কার করে পরে সন্ধ্যার টাইমে রান্না করব। তো এখন এই তো এই যে আগের দিনের ই ছিল, মাংস তরকারি ছিল, তো ওগুলোই এখন নাস্তা করে নিচ্ছি ওগুলো দিয়ে। আর সাথে যে রং চা বানিয়ে নিচ্ছি। তো এখন এই তো রান্না বাড়া শুরু করে দিলাম। তো এখানে এক চুলা আমি ভাত বসাই দিছি, আর পাশের চুলা ডাল বসাইছিলাম, তো ডালটা তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন এই যে বাগার দিয়ে দিচ্ছি। তো বাগারের জন্য রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে বাগার দিয়ে একটু বলক দিয়ে তারপর নামিয়ে রাখবো।
ডালটা বাগার দিয়ে নামিয়ে তারপর তরকারিটাও বসাবো। তো আজকে শুটকি রান্না করব। এই তো শুটকি নিয়ে নিছি এখানে, লোটটা শুটকি আর রসুন ছেঁচে তারপর রসুনটা দিব। তো রসুন কতগুলো ছিলে নিছি। তো আমি আবার শুটকিটা একটু ছেঁচা দিয়ে তারপরে রান্না করি, আস্ত রান্না করি না। আস্ত রান্না করলে একটু মানে মুখে দাঁতের নিচে পড়লে একটু স্মেল, যে শুটকি যে একটা স্মেল আছে ওটা একটু বেশি রকম লাগে, এজন্য আমি একটু ছেঁচা দিয়ে তারপরে রান্না করি লোট্টে শুটকিটা। যে কোনো শুটকি, লোট্টা শুটকি আবার ইয়ে ছুরি শুটকি, এগুলো একটু ছেঁচা দিয়ে রান্না করি। তো ওটা আমি গরম পানি দিয়ে ধুয়ে তারপরে ক্লিন করে নিব। তো ডালটা এখন একটু বলক আসলে তারপর নামিয়ে রাখবো। আর এদিকে যে শুটকিটা আমি একটু টেলে নিচ্ছি, তো টেলে ভালোভাবে তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিব। টেলে নিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর এদিক দিয়ে ভাতটাও কিন্তু বলক এসে গেছে, এখন একটু নাড়া দিয়ে নিচ্ছি। তো এই শুটকিটা তো অনেক বালু থাকে, তো এই যে টালার পরে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো, তারপর ভালোভাবে কলের নিচে রেখে ধুয়ে নিব কষলিয়ে। তো শুটকিটা তো আমি এই তো গরম পানি দিয়ে ধুয়ে একটু ছেঁচা দিয়ে তারপরে যে তেলে দিয়ে দিলাম ভাজা ভাজা করার জন্য, একটু ভেজে তারপরে যে রসুন ছেঁচা দিয়ে রাখছি, ছেঁচে রাখছি, আর পেঁয়াজ কুচি রাখছি, এগুলো দিয়ে তারপরে ভাজা ভাজা করে মশলা দিব। তো ফ্লেভারের জন্য একটা তেজপাতাও আমি দিছি।
তারপর তো রসুন ছেঁচাটা আর পেঁয়াজ কুচি ওগুলো দিয়ে তারপর একটু কষিয়ে মানে একটু ভাজা ভাজা করে মশলা দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিলাম, তারপর পরিমাণ মতো আবার একটু পানি দিয়ে দিব। তো এই পানিটা শুকালে তারপর আরেকটু পানি দিব, দিয়ে তারপর ওই পানিটা এই রসুন আর পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য আর কি, সিদ্ধ হয়ে গেলে এটা ভাজা ভাজা করে একে শুকনো শুকনো করে ফেলবো। তো মাঝে মাঝে এই শুটকি ভুনাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো অল্প একটু যে পানি দিয়ে দিলাম, এখন ওই পানিতেই বাকিটা সিদ্ধ হয়ে যাবে আর পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে। আর এই তো যে পাশের চুলাতে কড়াই বসাইছি, তো ওখানে শুকনা মরিচ করে নিচ্ছি। তো এটা হচ্ছে টুনা ফিশ, এই ছোট্ট ডিবাটার মধ্যে। তো এই টুনা ফিশটা হাতে ভর্তা বানাবো। তো এটা এই যে ইটালির টুনা ফিশ। তো এটা এই টুনা ফিশটা কিন্তু হাতে মাখিয়ে ভর্তা বানালে অনেক মজা লাগে, পেঁয়াজ কাঁচামরিচ বা শুকনা মরিচ দিয়ে। এই যে টুনা ফিশটা আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এই ডিবাটার ভিতরে তেলের মধ্যে এই টুনা ফিশটা থাকে। তো এই টুনা ফিশটা অনেক মজা, শুধু ওই যে সরিষার তেল, পেঁয়াজ আর শুকনা মরিচ বা কাঁচা মরিচ দিয়ে হাতে ডলে ভর্তা বানালেই রেডি। ভর্তাটা অনেক মজার। এটা সিদ্ধ মাছটা ডিবার ভিতরে মানে তেলের ভিতরে সিদ্ধ করাই থাকে, শুধু এটা ভর্তা বানালেই হয়ে যায়। এটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়, অনেক মজার একটা ভর্তা। আর এদিক দিয়ে তো যে আমি ভর্তাটা বানাতে বানাতে আমার শুটকিটাও কিন্তু হয়ে গেল। আর একটু হবে, শুকনো শুকনো করব, তারপর নামিয়ে ফেলবো। তো শুটকিটা কিন্তু আমার এই যে ফাইনালি হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবো। তো যে তেল উঠে গেছে, তো শুটকিতে কিন্তু আবার ভাজা ভাজা করার পর তেলটা উঠে গেলে বেশি মানে তাহলেই হয়ে যায়। আর ওদিক দিয়ে যে ভাতটা আমি ঠিকা উঠা উঠিয়ে মানে ছেঁকা দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু শুটকির ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছে।
তো এখন তো এই তো দুপুরের খাবার খেতে বসে গেলাম। তো টোনা ফিশটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। এটা যারা খাইছে তারা তো জানে এটার স্বাদ কেমন, আর যারা খান নাই তারা বুঝবেন না এত মজার এই টুনা ফিশের ভর্তাটা। আর শুটকি তো লোট্টা শুটকি তো কেমন মজা এটা তো সবাই জানে। আমার মেয়ে যে বোম্বাই মরিচ নিচ্ছে একটা খাওয়ার জন্য, তো অল্প একটু খাবে, পুরোটা খাবে না, কারণ এই বোম্বাই মরিচটা কিন্তু দেখতে লাল টকটকে, আবার অনেক কিন্তু ঝাল। আর এখন তো এই যে সন্ধ্যা, তো এই যে সন্ধ্যা আজকে আজকে রাত্রে আর কি নিহারি খাওয়া হবে। তো ওই যে সন্ধ্যা আবার বের করলাম, সকালে বের করছিলাম রান্না করার জন্য, রান্না করি নাই, ওই টাইমে আমি পরিষ্কার করে ক্লিন করে রাখছিলাম। তো এখন এই যে আবার সন্ধ্যার সময় বের করলাম, কারণ রান্না করতে তো সময় লাগবে। আজকে রাত্রের খাবারে নিহারি আর রুটি খাওয়া হবে। তো প্রেশার কুকারে বসিয়ে দিলাম, এমনি চুলাতে রান্না করতে তো অনেক সময় লাগবে, তো প্রেশার কুকারে হয়ে যাবে তাড়াতাড়ি। এখানে আমি সব মশলা দিয়ে মাখিয়ে একটু কষিয়ে তারপর পানি দিয়ে দিব। এখানে বেশি করে পেঁয়াজ, আদা বাট আদা রসুনের বাটা দিলাম, লবণ, এখন যা যা মশলা লাগবে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে দিব। তো নিহারিটা তো রুটির সাথে অনেক মজা লাগবে খেতে, তো রুটির সাথেই ভালো লাগে বেশি। তারপর তো ফিরে আসলাম, এই তো নিহারিটা কিন্তু আমার হয়ে গেছে। তো এখন নামিয়ে তারপর বাগার দিয়ে দিব। তো রসুন বেশি করে রসুন কুচি দিয়ে আর একটু পেঁয়াজও দিব, আর শুকনা মরিচ দিয়ে বাগারটা দিয়ে দিব। আর এই পাশে আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটি তো সকালে অনেকগুলো বানাইছি, তো রাত্রে রাত্রে রুটি খাওয়া হবে এজন্য আরও কয়টা বানিয়ে নিচ্ছি। তো বানানো আছে কতগুলা, এখন আর অল্প একটু আটা গুলিয়ে বানিয়ে নিলাম। তো বানানোর পর তো এই তো আমার নিহারি আর রুটি রেডি। এখন যে বসে খেয়ে নিচ্ছি গরম গরম। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক মজা হয়েছে নিহারিটা। তো ঝোলটা অনেক ঘন হয়ে গেছে।
তো নিহারি আর রুটি খেতে খেতে আপনাদের সাথে বিদায়টাও নিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।